ওই যে নবী মুহাম্মদকে আল আমিন বলা হইতো আহ, আহ, তোমার নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত, ওনার বয়স যখন চল্লিশ বছর হয়েছে, হ্যাঁ, তার আগ পর্যন্ত। তো এই বিষয়টা,
ভাই, নবী মুহাম্মদকে আল আমিন বলা হইতো এটা কোন সহিহ হাদিসে আছে? একটু আমাদেরকে হা সহিহ হাদিসটা একটু দেখান।
হ্যাঁ, ওইটা অ্যাকচুয়ালি আমি একটা ইসের মধ্যে পড়ছি, আপনার সিরাতের গ্রন্থ সিরাত ইবনে হিশাম।
সিরাত হইলে তো হবে না। সিরাত হইলে তো হবে না। কারণ সিরাতে অনেক অ কথা ভুলভাল বা কথা বলা আছে। আপনি কি সহিহ হাদিসে পাইছেন কিনা সেটা আগে বলেন। এটা আপনি কেন আপনার আ চোদ্দ পুরুষ সারা জীবন ধরে ঘাটাঘাটি করলেও এরকম কিছু পাইবেন না। কারণ এরকম কিছু নাই। আচ্ছা, তাদের আ লাইভে কি তারা বারবার এই জিনিসটা বলে না যে মুহাম্মদকে সেই সময় আল আমিন বলে ডাকা হইতো? এটা কি ভাই তাদের লাইভ থেকে প্রতিনিয়ত এই জিনিস প্রচার করা হয় না?
হ্যাঁ, হ্যাঁ।
এটার সহিহ বর্ণনা কোথায়?
জি।
এটা কি উনারা দেখাতে পারবে?
এটা তো আমি জানি না, বলতে পারতেছি না।
আরবের লোকেরা যে তাকে আল আমিন বলে ডাকতো এটার সহিহ বর্ণনা কই? এটা তো বা মানে এ চৌদ্দ গোষ্ঠী খুঁজে বের করতে পারবে না। এটা কোথাও সহিহ বর্ণনা নাই। মুসলিমদের মধ্যে অনেকেই দাবি করে যে মুহাম্মদকে নাকি প্রাথমিক জীবনে আ আল আমিন বলে ডাকা হইতো। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এই বিষয়টা কোন ঐতিহাসিক যে দলিলগুলা, সেই ঐতিহাসিক দলিলের ভিতরে শুধুমাত্র সিরাত গ্রন্থে পাওয়া যায়। যেমন ইবনে ইসহাকের আ জীবনী, যেটা ইবনে হিশাম পরবর্তীতে পরিমার্জনা করেন, সেই তারিখ গ্রন্থে এই জিনিসটা পাওয়া যায়। এইটা যেহেতু এই জিনিসটা লিখিত হইছে অনেক বছর পরে এবং এটার কোন সহিহ রেফারেন্স ও নাই।
যে তারা অর্থাৎ কুরাইশরা বলল, তোমরা থেকে একজনকে বিচারক বানাও। তারা বলল, যে ব্যক্তি যে প্রথম ব্যক্তি এই গিরিপথ থেকে বের আসবে তাকে বিচারক বানানো হবে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা বলল তোমাদের কাছে আল আমিন অর্থাৎ বিশ্বাসযোগ্য ব্যক্তি এসেছে। হ্যাঁ, এরপর তারা তার সাথে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথরটিকে একটি কাপড়ে রাখলেন। তো আমি আরবি বারটাও একটু দেখাই ওইখানে। ফাইদা হুয়া ওয়াসাত হিজারাতুনা, আমি আল আমিন কথাটা এখান থেকেও দেখাই। ফাজা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাকুমুল আমিন, এই যে দেখেন আতাকুমুল আমিন, তোমাদের নিকট এসেছে আল আমিন। এই যে মূল আরবিতে দেখা যাচ্ছে, ডিরেক্ট এখান থেকে আনা হয়েছে মুসনাদ আহমদ, সেখান থেকে পনেরো হাজার পাঁচশো দুই নম্বর হাদিস আছে, পনেরো হাজার পাঁচশো দুই নম্বর হাদিস, সেখানে এটা দেখা যাচ্ছে। না, এটা সম্ভবত পনেরো হাজার পাঁচশো চার নম্বর হাদিস, সিরিজ নাম্বারটা এখানে লেখা, এটা পনেরো হাজার পাঁচশো চার নম্বর হাদিস, সেখানে এই জিনিসটা আছে। হুম।
জি ভাই, আমি আপনার একটা ভিডিওতে দেখেছিলাম আপনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আহ, কাফেররা হচ্ছে আলামিন বলতো, এটা নাকি একটা বানোয়াট কথা বা এটার কোনো সহিহ হাদিস পাওয়া যায় না। তো ভাই এটার সহিহ হাদিস আমি পেয়েছি।
আ এটা এটা কি আমি বলেছিলাম যে আ এই আমি কি বলেছিলাম না যে এটা হতে পারে? এই কথাটা আমার শব্দটার সাথে কি হতে পারে ছিল নাকি হতে পারে ছিল না?
আহ, হতে পারে থাকলেও ভাই আপনি তো মানে সহিহ হাদিস আছে তো, সহিহ হাদিস না বা দেখি আপনি সহিহ হাদিস।
না, না, আপনি
জি জি বলেন।
না, আপনি যেই দাবিটা করলেন, আমি তো স্পষ্ট আমার মনে আছে যে আমি যেই আলোচনাগুলা করেছি সেখানে আমি খুব পরিষ্কারভাবে বলেছি যে এইটা হতে পারে, এই শব্দটা আমি আমার শব্দ চয়নে খুবই সচেতন এবং আমি একদম প্রিসাইজলি সেই শব্দটাই ব্যবহার করি যে শব্দটা সেখানে অ্যাপ্রোপ্রিয়েট হবে।
জি আপ
আমি নিশ্চিতভাবে বলতে পারি যে এই আলোচনা যখন আমি করেছি তখন আমি বলেছি হতে পারে।
দর্শক, আপনারাই বলেন, বাটপার আসিফ কি কোনো ভিডিওতে এমন কোনো দাবি করেছিল যে হতে পারে হাদিসগুলো সহি নয়, নাকি সে সরাসরি বলেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আল আমিন ডাকা হতো, কাফেররা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন ডাকতো, এই যে ঘটনাগুলো আছে বা এই যে বর্ণনাগুলো আছে এগুলোর একটিও সহি হাদিসে নেই। সে তো সরাসরি এই দাবি করেছিল এবং আরও বলেছিল চোদ্দ গোষ্ঠী চোদ্দ পুরুষ মিলেও নাকি এরকম হাদিস বের করতে পারবে না, কারণ এরকম কোনো সহি হাদিস নেই। এটা ছিল তার দাবি। আমরা যখন আমাদের ইনসাইট জোনের লাইভে এরকম সহি হাদিস, একাধিক সহি হাদিস আমরা দেখিয়েছি, সেটা দেখার পরে যখন তার লাইভে গিয়ে একজন ভাই যুক্ত হলেন, যুক্ত হয়ে তাকে প্রশ্ন করলেন, তখন সে সাথে সাথেই পল্টে নিল। বাটপার আসিফ সাথে সাথেই পল্টে নিয়ে বলল সে নাকি বলেছে হতে পারে, অথচ তার তিনটে ভিডিও আমরা এখানে আপনাদেরকে শুনাইলাম, আমাদের কাছে এরকম আরও অসংখ্য ভিডিও আছে। সে সরাসরি প্রত্যেকটা ভিডিওতে বলেছে যে এমন কোনো সহি হাদিস নেই, এমন কোনো সহি ঘটনা হাদিসে নেই। সে সরাসরি কথা বলেছে এবং সে চ্যালেঞ্জ করেছে যে আমাদের চোদ্দ গোষ্ঠী চোদ্দ পুরুষ মিলেও নাকি আমরা এমন কোনো হাদিস বের করতে পারবো না। অথচ দেখেন ধরা খাওয়ার পরে কিভাবে সে পোলট্রিটা নিল, কত বড় বাটপারি। এই যে বাটপার আসিফের বাটপারি একেবারে হাতে নাতেই আমরা ধরিয়ে দিলাম।